মানুষের মূল্য তার চরিত্রের দ্বারায়, মানুষের মূল্য তার আচরণের দ্বারায় হয়। যদি টাকার দ্বারায় মূল্য হতো, চেয়ারে বসেও যদি মূল্য পাওয়া যেত, হাসিনাকে দেশ ছেড়ে উড়াল দিয়ে পালায়া দেওয়া লাগতো না, পালায়া দেওয়া লাগতো না। মূল্য এটা ভিন্ন একটা জিনিস। এটা আসতে সময় কম, সময় কম, সময় কম, উড়াল দিয়ে দেওয়া। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন-নাসু মাআদিন কামাআদিনিজ যাহাবি ওয়াল ফিদ্দা, খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি খিয়ারুহুম ফিল ইসলাম ইযা ফাকিহু। আল্লাহর রাসূল বলেন, মানুষ জাহিলিয়াতেও দামি, আইয়ামে জাহিলিয়াতেও মানুষের দাম আছে। আইয়ামে জাহিলিয়াত যখন সারা দুনিয়াতে আল্লাহ বলার একজন মানুষ নাই, সারা দুনিয়াতে সেজদা দেওয়ার একজন মানুষ নাই, জাহিলিয়াতেও মানুষের একটা দাম আছে। আল্লাহ তাআলা জাহিলিয়াতেও সূর্য উদয় করেছেন মানুষের সম্মানে, চাঁদ উদয় করেছেন মানুষের সম্মানে, অক্সিজেন প্রবাহিত করেছেন মানুষের সম্মানে। কিন্তু শরীয়তে ইসলাম, ইসলামী দেখতে মানুষ হইলে তার দাম হয় না, ইসলামের চোখ কান্না কলা সুরতের মানুষের দাম হয় না। খিয়ারুহুম ফিল ইসলামি ইযা ফাকিহু, ইসলামী মানুষের দাম হয় যখন মানুষের ভেতরে দ্বীনি বুঝ হয়। ইসলামী মানুষের দাম হয় যে মানুষের ভেতরে ইলমে দ্বীন ঢুকে যায়। ফাকিহু মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, আল্লাহ যার কল্যাণ চায় তাকে দ্বীনি বুঝ দান করে। এই অত্র সৈয়দপুরে মানুষের অভাব নাই, কিন্তু সবার কাছে দ্বীনি বুঝ নাই। কিন্তু আপনাদেরকে আল্লাহ তাআলা দ্বীনি বুঝ দান করেছেন। গরমের ভেতরেও দ্বীনি মাহফিলে এসে একটু বসার মূল্য, একটা স্বাদ, একটা মূল্যায়ন, দ্বীনের একটা মূল্যায়ন আপনাদের কাছে আছে। আপনারা এসে বসে গেছেন, কিন্তু হাজারো এমন মানুষ আছে যারা গানে গিয়ে বসে যায়, নাটক সিনেমায় বসে যায়, খেলা দেখার জন্য বসে যায়, কিন্তু ওয়াজ শুনতে তাদের ভালো লাগে না, দ্বীনের কথা তাদের ভালো লাগে না। আছে না নাই? আওয়াজ করে করে বলেন। কিন্তু এই মানুষগুলা যাদের ওইগুলো ভালো লাগে, এইগুলো ভালো লাগে না, তাদের দ্বীনি বুঝ নাই।
যাদের দিনই বুঝ নাই তাদের দাম আল্লাহর কাছে নাই। আল্লাহর কাছে দিনই বুঝওয়ালা মানুষগুলার দাম, আল্লাহর কাছে দিনই ইলমওয়ালা মানুষগুলার দাম। দিনদারদের সমাজের ভেতরে আবার কিছু মানুষ আছে যাদের আল্লাহ দিনই বুঝ এত দান করেছেন যে অপরকে দিন বুঝাইবার মতো ইলম তাকে দান করেছেন। যাকে আল্লাহ তাআলা ইলমের নিয়ামত দান করেছেন, সে নর হোক নারী হোক, তার দাম শরীয়তে ইসলামে আছে। এই কারণে মানুষের ভেতরে সবচেয়ে দামি মানুষ হলো নবীগণ। নবীদের কাছে যে দৌলত আল্লাহ তাআলা দান করেছেন সেটার নাম হলো ইলমে দ্বীন। অর্থাৎ আল্লাহ পাকের পক্ষ থেকে আসমানে ইলম জ্ঞান আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে নবীদের কাছে পাঠিয়েছেন। নবীদেরকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন। নবীদের ভেতরে সবচেয়ে বেশি ইলম হলো আমাদের নবী। যত নবী আসছে দুনিয়াতে, সকল নবীর ইলিম যদি একত্রিত করা হয়, তাদের ইলিম আমাদের নবীর উপরে উঠানো সম্ভব হবে না। আল্লাহু আকবার বলেন। অর্থাৎ আমাদের নবীর ইলম সকল নবীর ইলমের চাইতে বেশি। আল্লাহর রাসূল বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। নবীজি বলেন, আমাকে আউয়ালিন আখিরিনের সব ইলম আল্লাহ তাআলা দান করেছে। অর্থাৎ নবীজির ইলম বেশি, এ কারণে নবীজির সম্মানও বেশি। যার কাছে ইলম হবে তার সম্মান বেড়ে যাবে। নারী হইলেও যে নারীর ভেতরে ইলম এসে যায়, ওই নারীর মূল্য হাজারো নর পুরুষ জাহেল মূর্খের চাইতে অনেক বেশি দামি হয়ে যায় ইলমের কারণে। যেমন উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ইসলামের ইতিহাসে প্রথম হাফেজা, কোরআনের হাফেজ সাহেব। যেমন আল্লাহওয়ালা মহিয়সী নারীরা তাদের ঈমান বেশি, ইলম বেশি। রাবেয়াতুল বসরি সারা দুনিয়া চিনে, একটা নারী তাকে যে সারা দুনিয়া চিনে তার ঈমানের কারণে চিনে, তার ইলমের কারণে চিনে, এবং কিয়ামত পর্যন্ত চিনবে তার ইলমের কারণেই চিনবে যে আয়েশা সিদ্দিকার কাছ থেকে বর্ণিত হাদিস এটা, তার হাদিস শুনবে আর তার কথা স্মরণ করবে, রাবেয়ার আমলের আলোচনা করবে, ঈমানের আলোচনা করবে আর রাবেয়ার আলোচনা করবে। এমনি মানুষ তো দামি, মানুষের ভেতরে আল্লাহ তাআলা পুরুষকে আলাদা একটা নায়কত্ব দান করেছেন। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মানুষের ভেতরে নারীরা পুরুষের অধীনে চলবে, এটা ফয়সালা কার? আল্লাহ। কিন্তু নারী দামি না পুরুষ দামি, এইটা বলা মুশকিল।
নারী দামি না পুরুষ দামি, এইটা সৃষ্টি হিসাবে না, এটা তার ইমান হিসাবে দামি হবে, তার ইলম হিসাবে দামি হবে, তার আখলাক হিসাবে দামি হবে। কোন নারীর আখলাক যদি ভালো হয়, বদ আখলাক কোটি পুরুষের চাইতে তার দাম বেড়ে যায়, অনেক পুরুষের চাইতে তার দাম বেড়ে যায়। রাবেয়াতুল বসরির কাছে এক যুবক গেছে, হযরত রাবেয়ার কাছে। হযরত রাবেয়া উনি পর্দার ভেতরে আছেন, যুবক পর্দার বাইরে থেকে রাবেয়া বসরির কাছ থেকে ইলম শিখতেছে। হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকার কাছেও ইলম শিখার জন্য ওনার দরজায় পর্দার আড়ালে হাজারো যুবকেরাও ভিড় জমাইতো, ওনার কাছ থেকে হাদিস শিখতো, নারীরা নরেরা ইলম হাসিল করত হযরত আয়েশা সিদ্দিকার কাছে। এ কারণে যেহেতু হযরত আয়েশার কাছে ইলম শিখতে মানুষ যাইতো বেশি, এ কারণে হযরত আয়েশার টাকা পয়সার জরুরত বেশি ছিল। এটা সাহাবায়ে কেরাম বুঝতেন। এই কারণে হযরত আয়েশাকে বড় বড় হাদিয়া দিতেন, যেটা উম্মাহাতুল মুমিনিনদের আর কাউরে সাহাবীরা দিত না। যেমন হযরত আয়েশা সিদ্দিকাকে আব্দুল্লাহ ইবনে আব্বাস একদিন 1,80,000 দিরহাম একসাথে হাদিয়া দিছে। 1,18,000 দিরহাম, এটার মানে কি? কোটি কোটি টাকা, বর্তমান যুগের কোটি কোটি টাকা বস্তা ভরা একসাথে হাদিয়া দিছে, 1,80,000 দিরহাম। কিন্তু আশ্চর্য, হযরত আয়েশা সিদ্দিকা 1,80,000 দিরহাম লইয়া সকালবেলায় হাদিয়া পাইছেন, আর উনি দরজায় বসে পড়ছেন। দরজায় বৈশা যেই ওনার দরজায় আসে বাতি বইরা বইরা তার দিরহাম দিয়ে দেয়, তারে সাহেবে নেশাব মালের মালিক বানায় দেয়। এইভাবে দিতে দিতে সন্ধ্যার আগে উনি 1,80,000 দিরহাম পুরাটা সদকা করে দিচ্ছেন। এবার যখন হযরত আয়েশা সিদ্দিকা মাগরিবের আযান হয়ে গেলে এবার উনি ইফতার করবেন, খাদেমা ওনার কাছে শুকনা রুটি ইফতার নিয়ে হাজির হয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা বলে, সারাদিন রোজা ছিলাম, এই শুকনো রুটি ছাড়া অন্য আর কিছু কি তোমার খাবারের জন্য আমাদের ঘরে নাই? খাদেমা হযরত আয়েশাকে ধাক্কা দিয়ে বলে, ধাক্কা মানে কথার ধাক্কা দিয়ে বলে, 1,80,000 দিরহাম সকালবেলায় হাদিয়া পাইলেন, দিন ভোরা দরজায় বসে বসে সব মানুষই বিতরণ করলেন, নিজের ঘরে শুকনা রুটি ছাড়া অন্য আর কিছু নাই, এটা কি মনে ছিল না? এটা মনে করে কিছু দিরহাম রেখে দিলেই পারতেন। হযরত আয়েশা বলে, ও কথা বলে আমায় কষ্ট দিবা না, বস্তা ভর্তি দিরহাম লইয়া যখন আমি দরজায় বসেছিলাম, আল্লাহর রাসূল নারীদের সাদকা করতে বলেছে, কারণ নারীদের জেহাদে যাওয়ার অনুমতি নাই। আল্লাহর রাসূল বলেছে নারীদেরকে দোজকে বেশি দেখেছেন, এ কারণে নারীদেরকে আল্লাহর রাসূল সাদকা করতে বলেছেন। জাহান্নামের ভয়ে আল্লাহর মোহাব্বতে যখন আমি সাদকা করতেছিলাম, আমার ঘরে কি আছে নাই এটা আমি আল্লাহর প্রেমে ভুলে গেছিলাম,
এটা আমার মনেই ছিল না। একবার হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু হযরত আয়েশা সিদ্দিকার কাছে 1 লক্ষ দিরহাম হাদিয়া পাঠাইছেন। ওনার কাছে ছাত্র বেশি আসে, মেহমান বেশি আসে, টাকা বেশি লাগে, এ কারণে কিন্তু আপনারা মুহতামিম সাহেবের কাছে নিয়ে গোপনে টাকা দিয়ে আনেন। কারণ হলো ওনার কাছে ছাত্র বেশি, হুজুরের কাছে যে টাকা দিয়ে আসে। কেন? জুম্মাপাড়ায় 2500-এর উপরে 3000 ছাত্র লেখাপড়া করতেছে, এদের খানা পিনার জরুরত আছে, তাই ইউনূস সাহেব হুজুরের টাকার দরকার আছে, যা লক্ষ টাকা গোপনে দিয়ে আসে। ওই রকম হযরত আয়েশার কাছেও নিয়ে গোপনে লক্ষ টাকা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু একদিন নিয়ে দিয়েছেন, 1 লাখ দিরহাম। হযরত আয়েশা সিদ্দিকা দেখে বিকাল হয়ে গেছে, ওনার কথা হলো সন্ধ্যার আগে এগুলো সব সদকা করে দিতে হবে। সন্ধ্যা হওয়ার আগে সব টাকা উম্মাহাতুল মুমিনিনদেরকে ভাগ বাটোয়ারা করে দিয়ে দিলেন। আর উম্মাহাতুল মুমিনিনরাও সব টাকা সূর্য ডুবার আগে সাদাকা করে দুর্বলদের হাতে পৌঁছে দিলেন। আল্লাহু আকবার করে করে বলেন। এই যে মানুষ, কারণ মানুষের মূল্য টাকা দিয়া না, মানুষের মূল্য দিরহাম দিয়া না, দিনার দিয়া না, মানুষের মূল্য ক্ষমতার চেয়ার দিয়া না, মানুষের মূল্য আখলাক দিয়া, মানুষের মূল্য তার ঈমান দিয়া, মানুষের মূল্য তার চরিত্রের দ্বারা, মানুষের মূল্য তার আচরণের দ্বারা হয়। যদি টাকার দ্বারা মূল্য হতো, চেয়ারে বসেও যদি মূল্য পাওয়া যেত, হাসিনাকে দেশ ছেড়ে উড়াল দিয়ে পালায়া দেওয়া লাগতো না, পালায়া দেওয়া লাগতো না। মূল্য এটা ভিন্ন একটা জিনিস, এটা আসতে সময় কম, সময় কম, সময় কম, উড়াল দিয়ে দেওয়া লাগতো না। তাইলে বোঝা যায় চেয়ারের মূল্য না, টাকার মূল্য না, মনুষ্যত্বের মূল্য, ইমানের মূল্য, ইবাদতের মূল্য, ইলমের মূল্য। ঠিক কিনা আওয়াজ করে বলেন? বেডি হয়ে জন্ম নিছেন, মহিলা হয়ে জন্মাইছেন, পুরুষ তো আর হন নাই। পুরুষ হইলে একটা সম্মান হইতো। আর রিজাল।
কাওয়ামুনা আলান নিসা, পুরুষের আপনার সম্মান হইতো, নারী হইছেন ঠকে গেছেন গা। তো রাবেয়া বসরি বলে, পুরুষ হইলে জিতা যায়, নারী হইলে ঠকে যায়, দলিল কি তোমার কাছে? যুবক বলে কি, দলিল হইলে দেখেন না নবুয়ত আল্লাহ তাআলা নারীদেরকে একটাও দেয় নাই। কথাটা ঠিক কইছে না? হ্যাঁ, স্যার হইছে। কি বলতেছে? দেখেন না নবুয়ত আল্লাহ তাআলা কোন নারীকে দেয় নাই, নবী যা বানাইছে সব পুরুষ দেখে দেখে বানাইছে। বোঝা যায় পুরুষের দাম বেশি। যেমন মনে করেন এই ইমাম মুয়াজ্জিন পরিষদ, এইখানে কোনো মহিলার চাকরি নেওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা দামি চাকরি, ইমামতি আর মুয়াজ্জিন এগুলো দামি চাকরি। হযরত উমর বলতেন, খলিফাতুল মুসলিমিন না বানায় আমাকে যদি মুয়াজ্জিন বানাতে তাহলে আমি জিতে যেতাম, কারণ ময়দানে মাহশরে মুয়াজ্জিনদের গর্দান উঁচা উঁচা হবে। আল্লাহু আকবার বলেন, উঁচা উঁচা হবে। তো এই দামি চাকরিটা প্রধানমন্ত্রী জোর করে যেতে পারবো, কিন্তু জোর করে বাইতুল মুকাররমের মুয়াজ্জিন হইতে পারবো না। কিন্তু অস্ত্র ঠেক দিয়া এমপিগিরি করতে পারবা অথবা অন্য কোনো চাকরি করতে পারবা, কিন্তু মুয়াজ্জিনও নিতে পারবা না, ইমামতিও নিতে পারবা না। কারণ এই দুইটা আল্লাহ তাআলা এই ইমামত, সদারত, নেতৃত্বের কাজ যেগুলো, সেগুলো আল্লাহ তাআলা পুরুষদেরকে দান করেছেন। তার মানে আবার এই কারণে নারীর দাম কম তা না। কিন্তু যুবক বলতেছে যে দেখেন না, নবীদের ভেতরে কেউ নবুয়তি হয় না, মহিলা নবী হয় না, পুরুষ হওয়া ছাড়া কেউ নবুয়তি পায় না। যত নবী নবুয়ত পেয়েছে এরা সবাই পুরুষ ছিলেন। হযরত রাবেয়া বসরি একটা আশ্চর্য উত্তর এই যুবককে দিলেন, তুমি এই নবুয়ত দিয়ে পুরুষের দাম বুঝাইলা, তাইলে নারীর দাম বুঝো। পৃথিবীতে কোন নবী নারীর পেট ছাড়া দুনিয়ায় আসতে পারে নাই। পৃথিবীতে কোন নবী নারীর পেটের আশ্রয় ছাড়া নবী হিসাবে দুনিয়ায় আসতে পারে নাই। এমনকি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপ ছাড়া আইছে, কিন্তু মা ছাড়া আইতে পারে নাই। এবার বলো, পুরুষের বেশি ঠেকা না মহিলার বেশি ঠেকা? দরকার কার বেশি? পুরুষ বেশি দরকার নাকি মহিলা বেশি দরকার? যদি নবী পাঠাইতেও হয় তাহলে কমাস কম বাপ না হইলেও মরিয়মের মধ্যে একজন নারীর দরকার আছে। আল্লাহু আকবার কাবীরা, নারীর দরকার আছে।
তার মানে পুরুষ আর নারী সৃষ্টিগতভাবে দৈহিক গঠনের দ্বারা তার দাম নয়। খিয়ারুহুম ফিল ইসলামি ইযা ফাকিহু, ইসলামী নর নারীর মূল্য হয় যখন নর নারীর ভেতরে দ্বীনের বুঝ আইসা যায়, যখন নর নারী আল্লাহকে চিনা ফেলায়, যখন নর নারী নামাজের গুরুত্ব বুঝে ফেলে, যখন নর নারী কবর হাসর চিনা ফেলায়, যখন নর নারীর ভিতরে ইলিম আইসা যায়, হালাল আর হারামের জ্ঞান আইসা যায়, হক আর বাতিল বুঝার যোগ্যতা এসে যায়, যখন দিনই বুঝ আইসা যায় তখন মানুষটা আল্লাহর কাছে দামি হয়ে যায়। আর যদি সাথে কারোর ভেতরে ইলম নামক নূর এটা যদি আইসা যায়, কোরআনের ইলিম যদি কোন নর নারীর ভেতরে এসে যায়, তাহলে রাসূল বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর রাসূল বলেন তোমাদের ভেতরে নর নারীর ভেতরে সবচেয়ে দামি মূল্য আল্লাহর কাছে মূল্যবান মানুষ হলো তারা যারা ইলম শিখে, যারা ইলমে দ্বীন শিক্ষা দেয়।
জাতি নিজের সন্তানকে বিজ্ঞান শিখালে, ডক্টর বানালে, ইঞ্জিনিয়ার বানালে, বানাও, দরকার আছে ইঞ্জিনিয়ারের, ডক্টরের দরকার আছে, ডাক্তারের দরকার আছে, সার্জারি অপারেশনের দরকার আছে, দার্শনিকের দরকার আছে, কেমিস্ট দরকার আছে, সবকিছুরই দরকার আছে, কিন্তু এটা দুনিয়ার জন্য। কিন্তু এই দুনিয়ার পরে বরজখ ও আখিরাতের জন্য যেটা দরকার সেটা হলো ইলম ও আমল। এইটা যদি কেউ তার সন্তানকে না শিখায় থাকো, তাহলে তোমার মতো অপদার্থ পিতা এর জমিনের মধ্যে আর হয় না, যে তার সন্তানকে, যে তার ঘরে ঔরসে জন্মগ্রহণ করা নর ও নারীকে যে ইলমে দ্বীন শিক্ষা দেয় নাই, তার চাইতে অযোগ্য, তার চাইতে অধর্ম, তার চাইতে নিকৃষ্ট আর কেউ হতে পারে না, আর কেউ হতে পারে না। এই কারণেই নর ও নারীর ভেতরে যে সকল পিতা মাতারা তাদের ঘরে জন্মগ্রহণ করা মানুষগুলাকে
কোরআন শিখায়, দ্বীন শিখায়, ইবাদত শিখায়, ধর্ম শিখায়, নামাজ শিখায়, তাদেরকে কিছু দ্বীনি বুঝ দিয়ে দেয়। মনে রাখতে হবে, আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বন্ধু, আপনি বলে দিন, যারা জানে আর যারা জানে না, এই দুই দল কশিন কালেও এক সমান হতে পারে না।